হাই বন্ধুরা, jakhusivideo থেকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। আজকে এসেছি একটু দূর মাঠে যে জমিগুলো রয়েছে সেগুলোকে সার ছিটাবার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে যেমন এসে এখানে সার ছিটাচ্ছে, আর কেউ কেউ অন্য জমিতে দেখো ধান করছে। তোমরা সঙ্গে থাকো, আমি তোমাদেরকে পুরো চাষবাসটা দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যেখানে সার ছিটানো চলছে। এবছরের চাষ কিন্তু খুবই অসময়, কারণ বেশিরভাগ জমিগুলো কিন্তু এখনও পোতা হয়নি। আজকে হচ্ছে 23শে শ্রাবণ, তো দেখতে পাচ্ছ প্রায় জমি কিন্তু ফাঁকা। এসব জমিগুলো হচ্ছে এক ফসলা জমি, এগুলো যদি বৃষ্টির জল হয় তবেই চাষ হয়, বৃষ্টির জল না হলে চাষ কিন্তু হয় না। এই ক্যানেলটা রয়েছে এখানে, বড় ক্যানেল তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমার দেখাবার চেষ্টা করছি যে বড় ক্যানেল একটা রয়েছে এখানে। এখানে কিন্তু একদম ঝোপঝাড়ে ভর্তি, এগুলো কিন্তু জল খুবই কম আসে। এগুলো একমাত্র শুধু বৃষ্টির জলেই এই জমিগুলো চাষ হয়। তো এখানে একজন চাষি বসে রয়েছে, তার কাছ থেকে জেনে নেব যে এই অসময়ে চাষ কেমন লাগছে, আর এই তাদের বেশ কিছু জমি রয়েছে, তারা আর কতদিন লাগবে তাদের এই জমিগুলো চাষ করতে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ধান পোতা হচ্ছে। এখানে একজন চাষিকে আমি পেয়েছি, তার কাছে জেনে নেবো তার আর জমি চাষ করতে কতদিন, এবছর অসময়ে জল লেগেছে, তা কত কীরকম হচ্ছে এবছর? এখনও পর্যন্ত আর জমি কতটা বাকি আছে পুঁততে
এই মাঠে আমার 14.5 বিঘে বাকি আছে।
এই মাঠে?
হ্যাঁ, আজকে থেকে পুঁততে শুরু করেছি, বাকি সাইডগুলো সেরেছি, এখনও বাড়ি তোলা, পশ্চিম মাঠ, পাঁচ মাঠ পড়ে আছে, সেগুলো বাকি আছে। তো এইখানে আমার 14.5 বিঘেতে মোটামুটি আমার এখন দিন সাতেক লাগবে।
এখন 7 দিন লাগবে।
হ্যাঁ,
আর যে বাড়ির যেগুলো ওগুলো সব হয়ে গেছে, মানে বাড়ির আশপাশ যেগুলো ছিল।
সাইডগুলো হয়েছে, আরও 3টে সাইড বাকি আছে, পড়ে আছে, মোটামুটি বিঘে 20 এখনও পড়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মৌসুমে চাষ, বৃষ্টিটা হলো, এবার তো একটু দেরি হবেই।
হ্যাঁ। আর এই মাঠগুলো তো প্রায় এক ফসলাই জমি, এগুলো
এক বছর জমি ক্যানেল আছে, কিন্তু ক্যানেলের জল আমাদের ঠিক মতন আসে না, সংস্কার করা হয় না, যার জন্যই একটু অসুবিধা।
সেরকম ভালো হয় না। হ্যাঁ,
ক্যানেলটা যদি গভর্নমেন্ট থেকে যদি সংস্কার করে, তাহলে এই মাঠের সমস্ত চাষিদের খুব উপকার হয়,
হুম, খুব উপকার হয়। হ্যাঁ, আচ্ছা,
সকলে উপকৃত হবেন। তো আমি বলবো একটা কথা, যে বর্ষা লেট, কিন্তু লেট হলে তো কিছু করার নেই, এটা মেনে নিতে হবে যে প্রকৃতির ব্যাপার।
হ্যাঁ, এটা প্রকৃতির ব্যাপার।
তো ক্যানেল থাকা সত্ত্বেও আমরা পাই না। আমরা সরকারের কাছে আবেদন জানাবো যাতে করে ক্যানেলের জলটা আমরা পাই বরাবর, ক্যানেলটা যেন সংস্কার করা হয়, তার সমস্ত চাষির উপকৃত হবে।
হুম, উপকৃত হবে। আচ্ছা বেশ। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কিছু বীজ তোলা হচ্ছে। তো আমি ওখানে যাচ্ছি, দেখি চাষিদের বীজ তোলাটা।
কী করছো? বীজ তুলছো?
হ্যাঁ, বীজ তুলছি।
আচ্ছা বেশ।
গান করবো, কোনো ব্যাপার না।
গান, তোমরা গান জানো?
হ্যাঁ।
তা করো।
গান জানো না মানে? এখানে গানের আমাদের ইয়ে আছে।
গানের সেট আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এখনই গান লাগিয়ে দেবে শুনি, চিরদিনের তুমি যাবা।
তাই?
হ্যাঁ, চালাও গান।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই।
আহা।
সব তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমার।
তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম যে এখানকার চাষের পরিস্থিতি কেমন, বা অসময়ে জল লাগার জন্য চাষিদের কতটা দেরি হয়েছে, সব কিছু তোমাদেরকে দেখালাম। আর চাষিরা যে কত আনন্দ করে মাঠে চাষ করছে অসময়ে চাষ লাগা সত্ত্বেও। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমরা যারা নতুন আমার চ্যানেলে, তোমরা সাবস্ক্রাইবটা অবশ্যই করে সাথে সাথে বেল বাটনটা অল করে রাখবে, তাহলে এরকম ধরনের বিভিন্ন video তোমাদের সামনে আসবে, তোমরা দেখতে পাবে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।